তোমাকে হারাই সাধে, বারবার খোঁজার আনন্দে, দূরে দূরে থাকি তাই নিরবধি সুখের সন্ধানে। চোখে চোখ থাকে যদি শুধু শুধু অন্তর্দ্বন্দ্ব বাড়ে। আধার চাদর ভালো, আবডালে অন্তর্দৃষ্টি আলো। নদী বয়ে যায় দূরে ভালোবাসা দুই কোলে রেখে। থেমে গেলে সর্বনাশ, ঢেউ ফোঁসে তীরে একাকার। কদমে কদমে চাঁদ দূরে সরে সমান কদমে। চোখের নাগালে এলে ছেদ পড়ে রূপের ঝলকে। বুকে বুকে বুক মিশে বিস্ফোরণ ঘর্ষণে মর্দনে। দূরে ঢেকে রাখি তাই আগ্নেয়াস্ত্র চরম মুহূর্তে। মিলনে বিষম দুঃখ মৌমাছিরা মরে মরে বুঝে। বিরহে পরম সুখ বিরহীরা পুড়ে পুড়ে লভে। দূরে আছি ভালো আছি, অভিমানে অভিশাপ নেই। অন্তরালে শুয়ে থাকো, ছুঁয়ে দেখা মরীচিকা মানি। অন্তরালে শুয়ে থাকো, ছুঁয়ে দেখা মরীচিকা মানি।